নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আর কোনো রেসিপি না, আজকে আমি একটা হ্যাক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি মেয়েদের সাজের একটা খুবই দরকারি জিনিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব ফাউন্ডেশন। আমাদের সবারই ঘরের থেকে বাইরে বেরোতে গেলে অল্প অল্প মেকআপ করার দরকার হয়, আর এই সময় কিন্তু আমাদের ফাউন্ডেশনটা খুবই প্রয়োজন হয়। ঘরে অনেক সময় আমাদের ফাউন্ডেশন শেষ হয়ে গেলে আমরা তখন ভাবি আমরা কি করব। তখন আপনারা এই রকমভাবে চটজলদি ফাউন্ডেশনটা তৈরি করে ব্যবহার করতে পারবেন। আর ঘরে তৈরি এই ফাউন্ডেশনটা বাজারের ফাউন্ডেশনের তুলনায় কোনো অংশে কিন্তু কম হবে না, আর এটি কোনো রকম ঘামে কিন্তু উঠে যাবে না। দেখুন বন্ধুরা, আমি এই ফাউন্ডেশনটা তৈরি করেছি, হাতে আমি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা এই ওয়াটারপ্রুফ ফাউন্ডেশনটা খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। আর ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই ফাউন্ডেশনটা কিন্তু কোনো রকমভাবে স্কিনের কোনো ক্ষতি করবে না। দেখুন, আমি হাতে ভালোভাবে এই ঘরে তৈরি ফাউন্ডেশনটা মেখে নিয়েছি, আর এটি কোনো রকমভাবে চটচটে ভাব নেই, আঠালো ভাব নেই। আর দেখুন, স্কিনটা সাথে সাথে কতটা চেঞ্জ হয়ে গেছে। দুটো হাতের মধ্যে আপনারা পার্থক্যটা দেখতেই পারছেন। আর এই ফাউন্ডেশনটা কিন্তু একেবারে আঠালো ভাব নেই, তার জন্য ঘেমে গেলে কিন্তু কোনো রকমভাবে গলে পড়ার সম্ভাবনা নেই, একদম নন স্টিকি। দেখুন বন্ধুরা, আমি কি করে ফাউন্ডেশনটা তৈরি করলাম আজকের ভিডিওতে সেটাই থাকছে। আসুন ভিডিওটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি কফি পাউডার। আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট কফি পাউডার নিয়ে নিয়েছি। আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর এইখানে আমি একটা পাউডার নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যেই পাউডারটি থাকবে আপনারা সেই পাউডারটি ব্যবহার করতে পারবেন। এখন বাটিটার মধ্যে আমি সামান্য পরিমাণে পাউডার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেই পাউডার ব্যবহার করছি আপনাদের সেই পাউডারই দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই, আপনারা যে কোনো পাউডার ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কফি পাউডার। কফি পাউডারটা দেওয়ার পরে পাউডার আর কফি পাউডারটাকে একসাথে আমি মিশিয়ে নেব। আর এইখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। গোলাপ জলটা আপনাদের এখন দিয়ে নিতে হবে। আমি এখানে তিন চার স্প্রে মতন গোলাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচে করেও গোলাপ জল দিয়ে নিতে পারেন। গোলাপ জলটা দেওয়ার পরে আমাদের ভালোভাবে পাউডারের সাথে প্রথমে সুন্দরভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, পাউডার আর কফিটা যেন সুন্দরভাবে মিশে যায়। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কম্প্যাক্ট পাউডার। কম্প্যাক্ট পাউডার দেওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পন্ডসের জেল ক্রিম। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে ফেয়ার অ্যান্ড লাভলি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে আমাদের নাড়িয়ে চাড়িয়ে ফাউন্ডেশনটাকে তৈরি করে নেওয়ার জন্য মিশিয়ে নিতে হবে। কোনো রকমভাবে কিন্তু দলা পেকে না থাকে সেই খেয়াল রেখে অনবরত ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। আপনারা যতটা ভালোভাবে এই মিশ্রণটিকে মিক্স করবেন ফাউন্ডেশনটা কিন্তু ততটাই ভালো তৈরি হয়ে আসবে। বন্ধুরা, হঠাৎ করে আমাদের কোনো জায়গায় যাওয়ার হলে আর তখন যদি ফাউন্ডেশন ঘরে না থাকে তখন আপনারা এই হ্যাকটি অবশ্যই ট্রাই করে দেখবেন। অবশ্যই আপনাদের এই হ্যাকটি ভালো লাগবে আমি আশা করি। দেখুন আমার ফাউন্ডেশনটা কিন্তু রেডি হয়ে গেছে। এইরকমভাবে ফাউন্ডেশনটা আপনারা তৈরি করে আপনারা ফ্রিজে যদি রেখে দেন আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো রকমভাবে নষ্ট হবে না। আমি এখানে ফাউন্ডেশনটা মুখের এক পাশে আপনাদের লাগিয়ে দেখাচ্ছি, দুপাশের মধ্যে কতটা পার্থক্য আপনারা কিছুক্ষণ পরেই দেখেই বুঝতে পারবেন। ফাউন্ডেশনটা খুবই ভালো বন্ধুরা, এইরকমভাবে ফাউন্ডেশন তৈরি করলে আপনারা কোনো রকমভাবে যদি ঘেমে যান তাহলে এই ফাউন্ডেশনটা কিন্তু কোনো রকমভাবে গলে পড়বে না। আর এটি একদম নন স্টিকি, কোনো রকম চটচটে ভাব নেই, একদম মুখের সাথে মিশে যাবে, কোনো রকমভাবে কিন্তু উঠে উঠে আসবে না। আপনারা অবশ্যই এই টিপসটি ফলো করে দেখতে পারেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে যাবেন আর একটি শেয়ার করে যাবেন। ভিডিওটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে অথবা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আমার আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন কোনো রকম tips নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।